আমার আজকের রেসিপিটা চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকের রেসিপিটা কী বলো তো, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, একটা হেলদি রেসিপি। এটা হলো ডালিয়ার খিচুড়ি, একদমই সম্পূর্ণ নিরামিষ, একদম সুস্বাস্থ্যের অধিকারী এই ডালিয়ার খিচুড়ি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে দেখাবো। এটা আমি ডিম দিয়ে সার্ভ করেছি, আমার ছেলে খাবে সেই জন্য আমি ডিমটা দিয়েছি, কিন্তু রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। দেখো বন্ধুরা, ডালিয়ার খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। দেখো এক বাটি পরিমাণ আমি ডালিয়া নিলাম, আর ওই বাটিরই অর্ধেক পরিমাণ, বাটির হাফ আমি নিয়েছি মুগের ডাল। ডালিয়া এবং ডাল দুটোকে আমি ভালো করে বেশ একটু দুবার ধরে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। এরপর একটা প্রেসার কুকার নিয়েছি। কুকারের মধ্যে চা চামচের এক চামচের মতো আমি রিফাইন্ড অয়েল দিয়েছি। দেখে বুঝতেই পারছো একদম অল্প পরিমাণ তেল। তেল যখন গরম হয়ে যাবে এরপর ধুয়ে রাখা ডাল এবং ডালিয়া যেটা ছিল সেটাকে আমি দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে ডাল এবং ডালিয়াটা আমি একটু নাড়াচাড়া করব। ডাল এবং ডালিয়াটা ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না ডালিয়ার কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। মানে নাড়তে নাড়তেই তোমরা বুঝতে পারবে ডালিয়াটা কিন্তু বেশ একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু সাদা সাদা ভাব চলে আসবে। ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করব। এতে করে ডাল ডালিয়ার মধ্যে যে জলটা ছিল সেটাও শুকনো শুকনো হয়ে যাবে এবং একটু বেশ ভাজা ভাজাও হয়ে যাবে। এতে করে টেস্টটা কিন্তু বেড়ে যায়। দেখো একটু নাড়াচাড়া করার পর জল দেব। যতটা পরিমাণ ডাল এবং ডালিয়া আছে তার ডাবল জলটা আমাকে দিতে হবে, কারণ এটা অনেকটা ফুলে যাবে। দেখো এতটা পর্যন্ত আমি দিলাম। দিয়ে পরিমাণ মতো নুন দেব, যদি লাগে আবারও আমি পরে চেক করে নুনটা দেব। জলও লাগতে পারে, সেটা আমি পরে দেখিয়ে দেব। দেখো এবার আমি কুকারটা এঁটে দিয়ে একটা সিটি দিয়ে রেখে দেব। একটা সিটি দেবো, বেশি দেব না। অপর পাশে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, একদম অল্প পরিমাণ রিফাইন্ড অয়েল, হাফ চামচ ঘি দিয়ে দিলাম। তেল এবং ঘি যখন গরম হয়ে গেল, ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ভালো করে ফোড়নটা আমার ভাজা হয়ে যাবার পর চা চামচের এক চামচ পরিমাণ আমি আদা বাটা দিয়েছি। সুন্দরভাবে আমি আদা বাটাটা এখানে একটু নাড়াচাড়া করছি। এরপর আমি কেটে রেখেছিলাম গাজর, টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি ঝালের জন্য, সেটা তোমরা বুঝে নিয়ে দেবে, তবে গুঁড়ো লঙ্কাটা ইউজ করো না, যেহেতু একটা হেলদি রেসিপি, এখানে গুঁড়ো লঙ্কাটা ঠিক মানাবে না। কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। এরপর পরিমাণ মতো হলুদ দিলাম। ডালিয়াতে এক গাদা হলুদ দেওয়া যায় না, অল্প করে একটু হলুদ দিতে হবে। অল্প করে একটু হলুদ দিয়েছি। এখানে দিলাম জিরের গুঁড়ো চা চামচের হাফ চামচ পরিমাণ, আর অল্প করে একটু গরম মশলা দিয়েছি। ফ্রেশ মটরশুঁটি ছিল সেটাও একটু দিয়েছি, হাতের কাছে থাকলে দেবে, নতুবা না দেবে। অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা ভালো করে আমি এবার একটু ঢেকে দিয়ে কষিয়েও নেব এবং সাথে সাথে গাজরটাও আমাদের সেদ্ধ করে নিতে হবে।
ঢেকে দিলাম মিডিয়াম ফ্লেমে। এখন চেক করে দেখে নিতে হবে। বেশ, আমাদের গাজরটা যখন সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে এবং মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেল, আমাদের কিন্তু এদিকে কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো ডালিয়াটাও একটা সিটি দিয়ে রেখেছিলাম, সেটাও নর্মালে এসে যেতে আমি খুলে নিয়েছি। এখন দেখো ভীষণ গাঢ়, যার জন্য আমি গরম জল অ্যাড করছি, তবে ঠান্ডা জল কোনোভাবেই দেবে না। এটা আমার হালকা উষ্ণ গরম জল, আমি সেটা অ্যাড করলাম। দিয়ে ডালিয়াটা যেহেতু অতিরিক্ত গাঢ় ছিল, একটু ঠিকঠাক মতো করে নিলাম। তোমরা প্রয়োজন মতো একটু পাতলাও করতে পারো বা এরকম একটু গাঢ় রাখতে পারো। আমি ঠিক এইরকম ঘনত্ব রেখেছি। এরপর যে কষিয়ে রাখা মশলা এবং সবজি আমি এই ডালিয়ার ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির সাহায্যে একটু ভালো করে মিক্সড করে নেব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে একটু মিক্সড করে নিলাম। দেখো সুন্দরভাবে মিশে গেছে। এখন নুনটা চেক করে আমি নুনটাও এখানে দিয়ে দেব। নুনটাও ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি কেটে রেখেছিলাম ধনে পাতা, সেই ধনে পাতাটা দিয়ে ধনে পাতাটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, আর কোনো কাজ নেই। আমাদের ডালিয়ার খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, এতে করে বেশ ঘিয়ের গন্ধটা ভালো লাগবে, খেতে সুস্বাদু লাগবে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল ডালিয়ার খিচুড়ি, যেটা ছোট থেকে বড় প্রত্যেকের জন্য একটা উপকারী এবং উপযোগী শরীরের জন্য হেলদি রেসিপি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আজ আসি বন্ধুরা, টাটা।